হে গাইস, তো গুড মর্নিং। আমি আজ সকাল সকাল একদম blog নিয়ে চলে এসেছি। তো মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এত সকাল ব্লগ স্টার্ট করার কারণ তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি না বকে ব্লগটা দেখতে থাকো। আর এই এত গরমের মধ্যেও এই সকালবেলা কারেন্ট চলে গেছে, মানে কি বলবো। যাই হোক, ব্লগটা দেখতে থাকো, let's go. তো গাইস আমাদের একদম এখন ব্যাগ আরে সব প্যাক হয়ে গেছে। আর এই ওপরের ব্যাগটা দেখতে পাচ্ছ, এতে শুধু জলের বোতল থাকবে। তো
তো আমি এখন ব্রাশ করে নিচ্ছি।
সো গাইস, আমার স্নান কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো এবার একটু আমি মানে স্নান করার পর যেগুলো করি তো সেগুলো একটু করে নিই। তো তোমরা আমার মানে যারা ব্লগ দেখো তারা জানো যে আমি কী কী করি। তো এর আগে ব্লগে দেখেছো। তো অ্যালোভেরা জেলটা ফার্স্টে মেখে নিচ্ছি। তো আমার অ্যালোভেরা জেলটা মাখা হয়ে গেছে, এবার আমি একটু লিপ বামটা মেখে নেবো। হ্যাঁ, আমি গরমকালেও লিপ বাম ইউজ করি। তোমরা আবার অনেকে কমেন্ট করো যে পাগল নাকি। অ্যাকচুয়ালি আমার ঠোঁটটা না ফাটা ফাটা লাগে, তার জন্য আমি লিপ বামটাও ইউজ করি। এরপর আমি একটা ঠিক করে নিচ্ছি। এবার হেয়ারটা আচ্ছা নেবো, চলো। তো আমার হেয়ারটা আঁচড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো আবার দেখা হচ্ছে।
তো এখন আমি খেতে বসেছি, খেয়ে নিই, তারপর তোমাদের তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
গাইস, আমি লাঞ্চ করে ঘুম থেকে উঠে এবার আমি রেডি হব। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো গাইজ, এখন আমি রেডি হয়ে গেছি। তো এই যে আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন বাজছে পাঁচটা সাত, আর আমাদের গোহাট থেকে ট্রেন আছে সাতটার ট্রেন। তো ওখান থেকে হাওড়া যাব, আর দেন ওখানে যেয়ে সবাই একসাথে জয়েন হব। আর ট্রেন আছে সাড়ে এগারোটার সময় করে, ঠিক টাইমটা আমি জানি না। তো এতক্ষণ ধরে আমি কী করবো, এতক্ষণ ধরে রিলস আর এইসব করেই টাইমটা কাটাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বাড়ি থেকে যাবার আগে ফার্স্টে গোপুসোনার কাছে চলে আসলাম প্রণাম করতে, দেন তুলসী মাতার কাছে চলে আসলাম। তারপরেই আমাদের Kamarpukur চটি চলে আসলাম, because এখান থেকে বাসে মানে যাব। তো বাসে চলে এসেছে, এখন এবার আমরা গোঘাট যাব। তো গোঘাটে চলে এসেছি, এবার এখান থেকে টোটোয় করে স্টেশন পর্যন্ত যাব।
এটাই হলো আমাদের গোঘাট স্টেশন। আর ট্রেনে করে কোথাও গেলেই আমাদের এই গোঘাট স্টেশন থেকেই যেতে হয়, যেহেতু Kamarpukur স্টেশনটা এখনও হয়নি কমপ্লিট। আর আমাদের ট্রেন এখন চলে এসেছে স্টেশনে, তো এই ট্রেনে করেই যাব। আর ট্রেনেতে এখন চেপেও পড়েছি। আর এটা হলো তারকেশ্বর স্টেশন। তো এখান থেকে আমার বড়দিরা উঠবে, কারণ বড়দির বাড়ি তো তারকেশ্বরে, তো এখানে দাঁড়িয়ে আছে। আর ফাইনালি আমরা এখন হাওড়া চলে এসেছি। তো এখানে ট্রেনের জন্য কিছুক্ষণ ওয়েট করছিলাম, দেন দেখলাম প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। তো তাই আমরা লাগেজ আরে নিয়ে সবাই একসাথে যাচ্ছি। আর আমাদেরকে দিতে এসেছে বড় জামাইবাবু, বাবাও এসেছে আমাদের সাথে, মানে জাস্ট আমাদেরকে ট্রেনে তুলতে এসেছিলো। ওরা আমাদের সাথে ঘুরতে যাচ্ছে না। তো এখন আমরা ট্রেনের মধ্যে ঢুকে পড়েছি। তো সিট খুঁজছি এখন। তো অনেকক্ষণ পর সিট খোঁজাখুঁজি করার পর সিট পেয়ে গেছি। তো আমাদের সব আপার পড়েছে। দেন যেহেতু এখন রাত বারোটা পেরিয়ে গেছে, তো সেহেতু একবারে ডিনারটা করে নিলাম, লুচি আর মিষ্টি। তো এই অন্ধকারে আমি বসে বসে এখন খাচ্ছি। আর এখানে দেখো আমার মা শুয়ে পড়েছে। তো একদম আমি সকালবেলা আবার তার পরের দিন ভ্লগটা স্টার্ট করে দিয়েছি, সেদিন রাতে আর ভ্লগটা করা হয়নি। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং গাইস, আমরা এখন ট্রেনে করে মাউন্ট আবু যাচ্ছি।
বলে ভিডিওটা দেখতে থাকো।
তোমার ভিডিওটা দেখতে থাকো।
দেন মেজদি আর আমি ফ্রেশ হবার জন্য চলে এসেছি ওয়াশরুমের কাছে। তো আমি এখানেও একটু ভিডিও করে নিলাম। আর ফ্রেশ হবার পর এখন আমি বিস্কিট খেয়ে নিচ্ছি। আমি সত্যি বলতে অন্য কিছু মানে খাইনি, আমার ভালো লাগে না ঠিক। আর তারপরে এখানে আমার বদমাশ বোনঝিটাকে এখন খাওয়ানো হচ্ছে জোর জবরদস্তি করে, ও তো কিছু খেতেই চাইছে না। ট্রেনের বাইরের কিছু ভিডিও তোমরা দেখে নাও।
তো দিদি এখন শসা ছাড়াচ্ছে,
মা খাচ্ছে।
আমিও খাচ্ছি।
দেন এখানে আমি খেয়ে নিচ্ছি এখন চিড়ে ভাজা। তো চলো চিড়ে ভাজাটা খেয়ে নেওয়া যাক। তারপরেই খেয়ে নিলাম কোনো একটা স্টেশন থেকে কেনা সিঙাড়া, সম্পূর্ণ আলাদা টেস্ট ছিল। দেন লাঞ্চ করলাম ভাত, সাথে অনেক কিছুই ছিল। তো সময় দেখতে দেখতে ঠিকই পেরিয়ে গেল, হয়ে গেল বিকাল। তো বিকালে বসে বসে কী আর করব, গান শুনছিলাম। যাই হোক, বিকালেও তো কিছু খেতে হবে, তাই চাউমিন অর্ডার দিলাম। দেন দিদি এখন চাউমিনটা টেস্ট করে দেখছে কেমন খেতে, তারপরে আমি খেলাম, মোটামুটি খেতে ছিল।
দেন সন্ধ্যাও হয়ে গেল, আর এখানে সন্ধ্যা মানে সেই তো সাড়ে সাতটা। আর এখানে আমার বোন বোন যে এখন মারামারি করছে দুজন মিলে। তো ভাই বোন একসাথে থাকলে যেটা হয় তো সেটাই এখানে হচ্ছে। তারপরে আমাদের মানে বারোটা পাঁচে ট্রেন থেকে নামার কথা ছিল, আর তখনই নেমেছিলাম।
কি রে?
এই মানে ঘুম থেকে উঠে মাঝরাতে নামাটা মানে মানে কি বলবো একটা প্রবলেমই বলা যায়। তো আমরা এখন জয়পুর জাংশনে নেমে পড়েছি। তো এখান থেকে আবার আমাদের আবু স্টেশনে নামতে হবে, এখান থেকে মানে আরেকটা ট্রেন ধরতে হবে। তো দুটোর সময় আছে।
আমাদের ট্রেন ছিল তিন নম্বর প্ল্যাটফর্মে, তো সেই কারণেই আমাদের এখন চলন্ত সিঁড়ি পেরিয়ে প্ল্যাটফর্মে যেতে হবে। আর অনেকগুলো লাগেজ থাকার কারণে এখানের মানুষজন দেখছি নিজে থেকেই হেল্প করছে, তো খুবই ভালো এখানকার মানুষজনেরা। আর আমরা এখন স্টেশনে বসে আছি। তো আর এবারের টিকিটটা কেটেছি জেনারেল, যেহেতু সাত ঘন্টা জার্নি করতে হবে তো তার জন্য। আর এর আগে ট্রেনটাই এসিতে এসেছিলাম, বাট এটা আর এসি টিকিট কাটিনি। তো জয়পুর থেকে আবু স্টেশন সাত ঘন্টা যেতে লাগে। তো আমাদের এখন ট্রেন চলে এসেছে, তো এই ট্রেনে করেই যাব। তো ট্রেনেও চেপে পড়েছি। এ দেখো জেনারেলের অবস্থা খুবই খারাপ। মানে
আজ হলো ডে থ্রি, তো সকাল হয়ে গেল আর আমাদের নামার টাইম ছিল সাড়ে আটটা। তো রাজস্থান এসেছি, আর রাজস্থানের নেক্সট ব্লগ দেখার জন্য সকলে ওয়েট করে থেকো। তো চলো নেক্সট দেখাবে, টাটা।